আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে গড়ে ওঠা একটি অরাজনৈতিক যুগোপযোগী ও আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান Kotbari Iqra Cadet School and Madrasa সফলতার ১৮তম বর্ষে পদার্পণ। বিশ্বাস ও শিক্ষার মেলবন্ধনে এগিয়ে চলেছে Kotbari Iqra Cadet School and Madrasa. এখানে আপনার সন্তান হবে আরবি, ইংরেজি ও আধুনিক শিক্ষায় সমানভাবে দক্ষ ও আত্মবিশ্বাসী। আমাদের শিক্ষার্থীরা যেমন বাংলায় সাবলীলভাবে কথা বলে, তেমনি ইংরেজি
Is he who learns the Quran and teaches it to others. This is the age of modern science and technology.
ও আরবিতেও পারদর্শী।
بها تكتمل السعادة بالعلم النافع الذي يزكي به القلوب والنفوس والأعمال والرزق الطيب الذي هو ثمرة العلم.
শিক্ষা বিভাগসমূহ: স্কুল বিভাগ, প্লে, নার্সারি, কেজি, প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। দাখিল বিভাগ, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। নুরানি পদ্ধতিতে নাজরা বিভাগ। আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, সমন্বিত হিফজুল কোরআন বিভাগ, যেখানে বাংলা, গণিত, ইংরেজি ও আরবি বিষয়সহ শিক্ষা প্রদান করা হয়।
আরবিও নয় শুধু বাংলাও নয়, ইংলিশও শুধু নয়, এক সিলেবাসেই সব একসাথে শিক্ষা দেয়া হয়। আরবিও নয় শুধু বাংলাও নয়, ইংলিশও শুধু নয়, এক সিলেবাসেই সব একসাথে শিক্ষা দেয়া হয়। একের ভেতরে সব পেতে হলে শিশুদের
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। Kotbari Iqra Cadet School and মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ার বিভাগে ভর্তি চলছে। আমাদের বিশেষ সুবিধাসমূহ: বাৎসরিক শিক্ষা সফরের সুযোগ, খেলাধুলা ও মানসম্মত খাবারের ব্যবস্থা, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, উন্নত পরিবহন ব্যবস্থা, ২৪ ঘণ্টা সিসিটিভি ও নিরাপত্তা প্রহরী। আমাদের গর্ব, পঞ্চম শ্রেণীর সমাপনী ও বৃত্তি পরীক্ষায় ধারাবাহিকভাবে A+ ও ট্যালেন্টপুল বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের প্রতিষ্ঠান। চট্টগ্রাম বিভাগে হিফজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জনকারী প্রতিষ্ঠান। জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় একাধিকবার পুরস্কারপ্রাপ্ত প্রতিষ্ঠান। তাই আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে আজই যোগাযোগ করুন Kotbari Iqra Cadet School and মাদ্রাসায়। ঠিকানা Kotbari, Comilla. Mobile 01831467023।
এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনায়, এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনায়। জীবনকে রাঙাতে, ফুলে ফুলে সাজাতে, আল্লাহর প্রেম সুধা নিয়ে।